নমস্কার বন্ধুরা, Madhabi Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি ঝিঙে দিয়ে জল বড়া। কীভাবে বানাই, প্রথমে ঝিঙেগুলো আমাকে এইভাবে ছুলে নিতে হবে। ঝিঙেগুলো ছোলা হয়ে গেছে, এখন আমি ঝিঙেটা কেটে নিব। ঝিঙেটা এইভাবে কাটতে হবে, ছোট ছোট করে টুকরা টুকরা করে ঝিঙেটা কাটতে হবে। এইভাবে এইভাবে ঝিঙেটা, সম্পূর্ণ ঝিঙেটা এইভাবে কাটতে হবে। এটা অনেক দিনের পুরানো রেসিপি। ঝিঙেগুলো সব কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়েছি। ঝিঙে জল ভরার জন্য ডাল নিয়েছি, ডালটা ছোলার ডাল নিয়েছি, 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তোমরা মটর ডাল দিয়েও করতে পারো, আমি ছোলার ডাল নিয়েছি। ডালটা পেস্ট করতে হবে। ডালে দুটো লঙ্কা দিয়ে দিব, অল্প আদা কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন পেস্ট করে নেব। জল ভরার জন্য সর্ষা আর অল্প পোস্ত নিয়ে নিলাম, আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিব। ডাল পেস্টটা হয়ে গেছে, এখন আমি অল্প সামান্য হলুদ দিয়ে দিব, লবণ তো দেওয়া ছিল। দিয়ে এখন আমি ভালো করে ঘুটে নিব। কড়াইতে সরষের তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য হিং দিয়ে দিব। নিরামিষের মধ্যে একটু হিং দিলে সেন্টটা ভালো হয়। অল্প কালো জিরা ফোড়ন দিয়ে দিব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন ঝিঙাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আগে লবণ দেওয়া ছিল ডালে, সেই বুঝে লবণ দিতে হবে। আর হলুদ দিয়ে দিব। ঝিঙাটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢেকে দিব।
দেখো ঝিঙার থেকে জল বেরিয়ে গেছে, ঝিঙাটা সিদ্ধও হয়ে গেছে। এখন আমি বড়াগুলা দিয়ে দিব, ছোট ছোট করে বড়াটা দিয়ে দেব। মশলা ছাড়া এই তরকারিটা, ঝিঙার জল বড়াটা সেই স্বাদ হয়। আমরা মার হাতে খেয়েছি এই ঝিঙের জল বড়া, খুব পুরানো একটা রেসিপি এটা। সবগুলা বড়া এইভাবে সাজিয়ে দিব। এখন ঢেকে দিব, এইভাবে বড়াটা সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, বড়াটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই ঝিঙার জল বড়াটা করতে হবে। বড়াগুলো উল্টিয়ে দিব, একদম সব সিদ্ধ হয়ে গেছে। জল দিতে হয় না, ঝিঙার যে জলটা বার হয়েছে ওই জলেতেই বড়াগুলো সিদ্ধ হয়ে গেল। এখন সর্ষে আর পোস্তটা দিয়ে দিব। একটু চিনি দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিব। আমার ঝিঙ্গার জল বড়াটা হয়ে গেছে। এখন আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, অল্প সরষের তেল দিয়ে দিব। তোমরাও এইভাবে বাড়িতে ঝিঙের জল বড়া বানিয়ে খাবে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। Thank you.